আমার বন্ধুগণ, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন কোরআনুল কারীমে পনেরোতম পারা সূরা বনি ইসরাঈলের শুরুতে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আপনি সুবহানাল্লাহ বলবেন। আর আমরা সুবহানাল্লাহ পড়ি না। যখন আশ্চর্যজনক কোনো সংবাদ শুনি তখন আমরা বলি বাপ রে, ও মা গো, এই কথা বলি। এগুলা বলা যাবে? এইগুলা বলা যাবে না। বলতে হবে সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ যখন বলবেন তখন আপনার অনুভূতিও প্রকাশ পেল, সাথে সাথে সওয়াবও পাইলেন। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য সুবহানাল্লাহ বলতে হয়। যখন কোনো খুশির সংবাদ শুনবেন তখন বলতে হবে আলহামদুলিল্লাহ। এইগুলো হচ্ছে মুসলমানদের সিমটম, নিদর্শন। মুসলমান যখন কোনো সুসংবাদ পাবে আলহামদুলিল্লাহ বলবে। আল্লাহ নবী বলে, উম্মতের আরি, রে আমার উম্মত, যখন আমার কোন উম্মত আল্লাহর কাছে যখন শুকরিয়া আদায় করবে, ভালো কোনো খবর পেয়ে যখন শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায় করতে দেরি হবে। আল্লাহ নবী বলেন, যখন আলহামদুলিল্লাহ শব্দটা উচ্চারণ করবে, শুকরিয়া আদায় করবে, আমার আল্লাহ এই আলহামদুলিল্লাহ শব্দের ভিতরে আটটি হরফ রয়েছে। যদি কেউ আলহামদুলিল্লাহ খুশির সাথে বলে, আমার নবী বলেন, আল্লাহ পাক ওই বান্দার জন্য সঙ্গে সঙ্গে জান্নাতের আটটি দরজা খুলে দেয়। এই জন্য আলহামদুলিল্লাহ বলতে হবে। আশ্চর্যজনক সংবাদ শুনলে সুবহানাল্লাহ বলতে হবে। আর যখন আপনার উপর কোনো মুসিবত চলে আসবে তখন আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পড়বেন। এটা আল্লাহ পাক বলেছেন, যারা মুমিন তারা এই কথা বলবে। আল্লাহ পাক কোরআন কারীমে বলেছেন, ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহ। জবান খুলে কোন আল্লাহু আকবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলেন, আমার কোন নেককার বান্দা, আমার প্রকৃত বান্দা যে হবে রে, যখন সে তার উপরে যখন কোনো বিপদ আসবে তখন সে কোনো ধরনের হতাশার মধ্যে না পড়ে, সে এই দোয়াটা পড়বে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি যখন এই কথা বলবেন আল্লাহ পাক খুশি হয়ে যাবে। এই জন্য মুমিন হিসাবে, মুসলমান হিসাবে আপনাকে এই ধরনের এই ধরনের তাসবিহগুলি আপনাকে পড়তে হবে। আশ্চর্যজনক সংবাদ শুনলে সুবহানাল্লাহ বলতে হবে, খুশির সংবাদ শুনলে আলহামদুলিল্লাহ বলতে হবে। আর যখন কোনো বিপদ চলে আসে তখন আপনি পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই এই তাসবিহগুলো পড়তে হবে।